বরিশালে রয়েছি লঞ্চঘাট, বরিশাল নদী বন্দর। এই লঞ্চগুলো সব যাবে, আজকে সন্ধ্যায় ঢাকায় রওনা করবে। এখানে তিনটি লঞ্চ বর্তমানে ঘাটে রয়েছে। এই লঞ্চ তিনটি আজকে রাত নটায় ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। বরিশাল দক্ষিণাঞ্চলের যে যোগাযোগ ঢাকার সাথে বরিশালের যোগাযোগ উল্লেখযোগ্য। এখানে পণ্য থেকে শুরু করে সাধারণ দর্শনার্থী, যাত্রী প্রচুর পরিমাণে এই বরিশাল এবং ঢাকা লঞ্চঘাট থেকে যাতায়াত করে প্রতিনিয়ত।